আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে এই বছরের দ্বিতীয়তম বিরল সূর্যগ্রহণ। গর্ভবতী মহিলা এবং শিশুদের পাশাপাশি সাধারণ মানুষদের ক্ষেত্রে একটু ভুল ত্রুটি হলেই জীবনে কিন্তু ঘনিয়ে আসতে পারে চরম বিপর্যয়। এই সূর্যগ্রহণ গত কয়েকশো বছরের মধ্যে সবথেকে বড় ও বিরল হতে চলেছে। সুপ্রিয় দর্শক, আমরা এখন দেখে নেব এই সূর্যগ্রহণটি ভারতবর্ষ ও বাংলাদেশের সঠিক সময়সূচি অনুযায়ী কখন সংঘটিত হতে চলেছে এবং গ্রহণের মধ্য সময় কখন থাকছে, গ্রহণের কত ঘন্টা আগে থেকে সূতককাল শুরু হয়ে যাবে এবং ভারত ও বাংলাদেশের কোন কোন সময়ে এই গ্রহণটি দেখা যাবে, বিশেষ করে কোন কোন জায়গাগুলি থেকে এই মহাজাগতিক ঘটনার সাক্ষী থাকবেন বিশ্ববাসী, এই গ্রহণ আপনারা কিভাবে দেখবেন, কাদের পক্ষে গ্রহণ দেখা শুভ এবং কাদের জন্য অশুভ, তারই পাশাপাশি গর্ভবতী মহিলা ও শিশুদের ওপর কি কি প্রভাব পড়তে চলেছে, তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদ তথা বিজ্ঞানীরা কি কি সতর্কবার্তা জারি করে দিয়েছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন সেটি কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। সূর্যগ্রহণ শুরু হবার ঠিক 12 ঘন্টা আগে থেকেই কিন্তু সূতককাল শুরু হয়ে যাবে। আর এই সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়ার সময় পর্যন্ত আপনারা কিন্তু অবশ্যই ঘরে থাকার চেষ্টা করবেন এবং যে কোনো খারাপ কাজ বা অনৈতিক কাজ থেকে বিরত থাকবেন। এই বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণটি শুরু হবে 2 অক্টোবর, অর্থাৎ বুধবার দিন। ভারতীয় সময় অনুযায়ী বেলা 9টা বেজে 13 মিনিটে গ্রহণটি শুরু হয়ে যাবে। গ্রহণ সমাপ্ত হবে বেলা 3টে বেজে 17 মিনিটে এবং গ্রহণের মধ্য সময় থাকবে দুপুর 12টা বেজে 15 মিনিটে এবং বাংলাদেশের সঠিক সময়সূচি অনুযায়ী এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি শুরু হবে বেলা 9টা বেজে 53 মিনিটে। গ্রহণের মধ্য সময় থাকছে বেলা 12টা বেজে 45 মিনিটে এবং গ্রহণটি সমাপ্ত হবে বিকেল 3টে বেজে 47 মিনিটে। গ্রহণ কিন্তু মোট 6 ঘন্টা 4 মিনিট ধরে চলতে থাকবে। এই গ্রহণটি বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলাহাট, কক্সবাজার, মাদারীপুর বিভিন্ন জায়গা থেকে দেখা যাবে। সেই সঙ্গে দক্ষিণ America, Antarctica, Argentina, Brazil, Fiji এইসব জায়গা থেকে দেখা যাবে। ধন্যবাদ।